স্বাধীনতা। স্বাধীনতা।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন। স্বাধীনতা সবাই কোথায় কোথায় কোথায়? সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই একটু কমেন্ট করো প্লিজ। সবাই একটু ঝটপট কমেন্ট করো প্লিজ। সবাই একটু কমেন্ট করেন প্লিজ, সবাই একটু কমেন্ট করবা। সবাই একটু ঝটপট কমেন্ট করো। আমার ধনে পাতাগুলো দেখেন, মাশাআল্লাহ। হাই, হ্যালো রিপন খান, রিপন ভাই কেমন আছেন? সবাই একটু ঝটপট কমেন্ট করো, সবাই একটু লাইক করে দিবা প্লিজ, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করবা। অনেক বাতাস। খিদে লেগেছে, কি রান্না করছো? না, এখনো রান্না করিনি, রান্না করতে লেট আছে।
লাইক ডান, ধন্যবাদ সবাই লাইক করে দাও প্লিজ, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও। আমার এখানে তো লাইক শো হচ্ছে না, তো খাবো না। আপনার খিদা লাগছে, আপনি আপনার বাসায় খান, সমস্যা কি? সবাই একটু লাইক করে দাও, আমি তো লাইক দেখতে পারতেছি না ভাইয়া, আপনি যে লাইক করলেন আমি তো লাইক শো হচ্ছি না কারো। সবাই একটু লাইক ডান করবা প্লিজ, সবাই একটু কমেন্ট করবা। সবাই ওয়াচিং এ বসে না থেকে সবাই একটু কমেন্ট করবা প্লিজ। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সেটাও জানাবেন। রিপন ভাই কোথা থেকে লাইভ লাইভে যুক্ত হয়েছেন? সবাই তোমার তোমার হাতে রান্না খাবো তাই অপেক্ষা করছি, তাই? তাহলে অপেক্ষা করেন, সমস্যা নাই, তাহলে অপেক্ষা করেন, অপেক্ষা করেন। হ্যাঁ, বাংলাদেশ সিলেট, ও আচ্ছা, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ নতুন হলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। একটু সবাই ঝটপট কমেন্ট করো প্লিজ, সবাই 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 একটু সবাই ঝটপট কমেন্ট করবা। ওয়াচিং ফাঁকা কেন? অপেক্ষা করতে করতে মারা যাব তাই? না, মরতে হবে না, মরতে হবে না, চলে যাব ইনশাল্লাহ। আমি তো রান্না এখনো করি নাই, আমি কেবল উঠছি ঘুম থেকে, কেবল উঠছি, ফ্রেশ হয়েই আমি লাইভে আসছি।
সবাই একটু ঝটপট কমেন্ট করো, সবাই একটু লাইক ডান করো প্লিজ। সবাই একটু ঝটপট কমেন্ট করো। সবাই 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 একসাথে একটু কমেন্ট করো। মিষ্টি রোদে বসে আছে বারান্দায়। না বাঁচবো না মরবো, এই নিউজ তোমার কাছে মনে হয় আসছি। ধরো মিয়া। সবাই কোথায়, সবাই কোথায়, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। আচ্ছা, আপনি যে আমাকে লাইক করছেন, আমি লাইক দেখতে পাচ্ছি না কেন সেটা বলেন। সবাই একটু ঝটপট কমেন্ট করো প্লিজ। তুমি আমার বেঁচে থাকার আমার মরিচগুলো মাশাআল্লাহ কি সুন্দর পাকছে, তাই না? সবাই কোথায় বল, কেউ নাই ধরো। জানি না লাইক আসছে না কেন, লাইক তো একবার করা হয়। আমি লাইক দেখতে পাচ্ছি না একটাও, আমি একটা লাইকও দেখতে পাচ্ছি না। ছাদ বাগান লাগাইছে, ছাদ বাগান। আমার কাছে না একটাও শো হচ্ছে না।
আমার কাছে লাইক শো হচ্ছে না, আমি জানি না এটা আমার সমস্যা কিনা। তো প্লিজ সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট কমেন্ট করো। হ্যাঁ, দূরবীন লাগবে না, দূরবীন লাগবে না, আমার মোবাইলই যথেষ্ট। দূরবীন লাগবে না, আমার মোবাইলই যথেষ্ট। তাহলে দেখতে পাও না, কারণ কি? ও সরি, আমার এখানে লাইক শো হচ্ছে না ভাইয়া, এটা হয়তো আমার ফিউচারের সমস্যা, আমি জানি না। আমার এখানে শো হচ্ছে না, আমার এখানে আমার এখানে বোঝা যাচ্ছে না, আমার এখানে শো হচ্ছে না, আমি কি করব বলেন? এক মিনিট আসতেছি। সবাই কোথায়? মোবাইলের লাইক শো হয় না, ভাসিয়ে দাও, আর কি করার। হুম, তাই তো করার। অনেক ক্ষুধা লাগছে, ডিম সিদ্ধ দিয়ে আসলাম, এই জন্য লেট হলো। অনেক ক্ষুধা লেগে গেছে, সকালে উঠছি, ফ্রেশ হয়েই আগে মোবাইলটা মানে লাইভ লাইভে আসছি। আচ্ছা সবাই একটু ঝটপট কমেন্ট করো তো, সবাই সবাই।
সবাই একটু ঝটপট কমেন্ট করো। আমি বরং ক্যামেরা অফ করি। হ্যাঁ, সকালে খেতে নেই। হুম, সকালে খেতে নেই। আমি সকালে খাবারটা অনেক লেট করে খাই, যেহেতু আমি লাইভ করি রাতেও। রাতে লাইভ করতে করতে শেষ করতে আমার প্রায় একটা দেড়টা বেজে যায়। তো রাতে ঘুমালে দেখা যায় যে আমি অনেক লেট করে সকালে উঠি, অনেক। লাইভটা আমি খুব তাড়াতাড়ি শেষ করছিলাম, এই জন্য তাড়াতাড়ি ঘুমাইতে পারছিলাম। হুম, এই জন্য তাড়াতাড়ি উঠতেও পারছি আজকে। আর যেহেতু আজকে শুক্রবার, এই জন্য সকাল সকাল উঠলাম যে সকাল সকাল লাইভে যাবো আজকে। এক্সারসাইজ করতে হবে সকালে। না, এক্সারসাইজ করি না আমি, মাশাআল্লাহ আমার এক্সারসাইজ করা। আমি সকালে খুবই হালকা পাতলা খাবার খাই, খুবই হালকা পাতলা। হুম, সকালে হালকা পাতলা খাবার খাই খুব। বললাম না, কাল আমি প্রতিদিন সকালে লেট করে উঠি, প্রায় দশটা সাড়ে দশটার দিকে ঘুম থেকে উঠি। তখন তো আর ব্রেকফাস্ট করার সময় থাকে না, তখন লাঞ্চের সময় হয়ে যায়, মানে এমন একটা অবস্থা। তো একবার লাঞ্চেই খাওয়া হয়। সবাই কোথায়? আপনি ছাড়া আর কেউ নাই, আফসোস। আপনি ছাড়া তো আর কেউ নাই।
फूलों की शबनम है।